আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? ভালা আছেন নি আন্নারা? আমরাও ভালা আছি, আশা করি আন্নারাও ভালা আছেন। আইজা বুঝিনি মামা ইয়েন্দি ঘুরা হিরা করে বুঝিনি, ইয়েন্দি তো বন্যা আন্নারা তো জানেনি। অন মামা দে বিয়া করে না। আইজা এইটা লই সেতাইম বুঝেন না। এই আঁর লগে কে কে আছে এক্কানা দেখাই দি। আঙ্গো কুয়াশা আছে, আর কেউ নাই, ওগুনে গেছে দোয়ানে বুঝিনি। এ আয়। আইয়ে, আইয়ে গাইস, খাড়ান আন্নাগরে দেখাই।
কুদ্দুস, এ কুদ্দুস, কুদ্দুস রে।
এ আয়, আয়। কি অনিমিতিতে ঘুরাহিরা করেন, বুঝলাম না তো কিছু।
না, ওই বন্যাতে হানি উড়ি গেছে, খানা নাই, লনা নাই, কোনো কিছু নাই।
বন্যার হানি হইছে, বন্যার হানি আবার চলিও যায়, কিন্তু আন্নের বিয়ার খবর নাই দে।
কি রে, তোরা হঠাৎ করি আবার বিয়ের কথা ইয়ান তো করে কইছি না, ওই সময় তো মানা করে দিছি যে আঁর লগে কোনো ফ্র্যাঙ্ক ভিডিও টিডিও কোনো কিছু করবি না, আর এগুলো ভালো লাগে না। এন বন্যা হইতেছে, মানুষ খাইতে হয় না, তুই এইসব বিয়া বিয়া করে খাবাইম কোনে? নিজেরা খাইতে পারি না, ত্রাণ খাই বাঁচন লাগে, তুই এইসব।
হে কথা কন কিত্তেন? আর আন্নের যে অবস্থা, মাইয়া দিত কি মাইনষে বই রইছে?
কি অবস্থা? আঁরে অনে হাজাই লইলে আঁরে অনে শাহরুখ খানের মতন দেখা যায়।
শাহরুখ খান না তো, শাহরুখ খানের জুতা খান লাগে।
কুয়াশা, তুই কিছু কতি না কেন? ইগে আর এরকম ইয়ে করে।
আন্নেরে তো ওই কুত্তা যেরকম বালা, আন্নেরে হেই বালা দেখা।
তুই আঁরে কুত্তার লগে তুলনা করস। এগুলো যেটা মনে করে কেন, আমি আসলে এরকম না। আমি অনেক স্মার্ট, অনেক সুন্দর। আপনারা চাইলে কেন আশেপাশে দিয়ে চাইলে আঁরে দেখাইতে পারে।
আন্নের চুলি কিন্তু কিরকম রইছে? খাড়াই সোজা রইছে। এমনি দিকে
কুরুয়ার বাসা। গাইস, মুখের কি অবস্থা?
তোরা আসলে এমনি কিল্লে আইছত? আইছত কিল্লে?
আইছি কয়ালে বিয়া করেন না কা, আইয়া দাবা তোগা খাইতেন না নি?
তুই বন্যা দেস না, চোখে বন্যা দেস না, বন্যা দেস না, বন্যার হানিতে মানুষ বাঁচে না, তুই আইছত।
আরে কাল হরুর দিকে দেখছি বেড়া বিয়া করি আনছে বলই, বন্যার হানির মধ্যে নৌকাত করি। তা আন্নে বিয়া করেন না কা?
বন্যাতে বিয়া করছে কেমনে?
হ্যাঁ? নৌকাত করে নিছে। বোরে দেখছি।
নৌকার ভাড়া কত?
300 টিয়া।
300 টিয়া দি?
হো।
কি কস?
হো।
তাইলে আঁরে মাইয়া দিবনি?
আন্নের কথা কি কই, মুখে তো এখানে চুনও মাখেন না। মাইয়া দিত কি মাইনষে বই রইছে?
আরো কালা হলাইন নাই, কালা হলাইন নাই আরো?
তো কালা হলাইন থাকলে কি হইছে? হিগুনেরটা হিগুনে দেখবে। আর না, মুখটা এখানে ফ্রেশ রাখবেন না?
I hate this bagni.
কি বাগনি? What bagni?
What bagni? Bagni, I mean bagni. This is Bangla language.
What?
You know English, I am English.
<laughs> Guys, guys, বন্যার মধ্যে কেন আঁর মামার মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? ওই কিরবো হাগলের লাইন ঘুরে, বুঝেন না? ওইসেন কি এরে? আন্নে ঘর বাড়ি চোখে দেন না আন্নে?
কোনায় উঠবো? বেক্কানে তো হানি।
কোনে হানি? এন্দি আসেনি? কই হানি এন্দি?
এন্দি আইজ না, আইজ কাইল না হইছে, এর আগে তো হানি আছে।
অনান্নে হানি তিরে শুধু চিনি। এই এন্দি মধ্যে খাইলেন? এনে তো হানি কথাই না আছে।
আচ্ছা, না খাইতে আপনি ওয়াক করছেন কি? ওয়াক করছেন কি?
আই, তাইলে,
আন্নে তো নৌকা একখান লইছিনি।
হ।
তুই বিয়া করি আলান।
মাইয়া কোনায়? কই দে, কই দে, কবলে গাইস, আঁর মামার লাইফে কোনো মাইয়া। কই দে, কই দে।
গাইজ, আন্নারা যদি কোনো ভালা মাইয়া হান, তাইলে আঁর মামার লাই কইবেন। আঁর মামা কিন্তু রাজি আছে, বুঝেন না? আমরা রাজি আছি, কোনো রকম মাইয়া গইলে অইবো, আমরা শুধু খানা কান হাইলে।
আর কেন, আর কিছু লাগতো না কেন? ওই আর এক্কান হুন্ডা কেন, এক্কান হুন্ডা কিনি দিব। আর ইয়া, টিয়া 10 লাখ দিবা, আঁই এক্কান ইটালি যাইয়ুম। ওই আর ওকে বাড়ি করি দিব। তুই দেখ না, বন্যাতে বাড়ি বেগিন ভাঙ্গি গেছে, একে বাড়ি বানাই দিব। আর কিচ্ছু লাগতো না কিন্তু, আর কিচ্ছু লাগতো না। আর ইয়া মাইয়ারে এক্কানা 10 ভরি স্বর্ণ লাগাই দিবে। এই কিন্তু হেতা মাইয়ারে, বুঝছস না? আর কিচ্ছু লাগতো না।
আন্নে যে সুরত, মাইয়া দিতো হারে না কা, ওরা হাতে না আবার, হাতে না যৌতুক চায়।
যৌতুক কোনায়, হেতাকে মাইয়ারে না দিব, আঁরে কি দিব?
তো মাইয়ারে দানের কি দরকার? হেতারে দিল না, হেতারে দিল না মাইয়ারে।
আচ্ছা, কুয়াশা, তুই জিনিসটা বিচার করি দে। আঁই কি চাইছি, হেতা মাইয়ারে না দিব। কি এ? কথা কি ক্লিয়ার নি?
আমি যে মুখে সুরত, আমি যে মাইয়া দেখলেও তো পছন্দ করতাম।
পছন্দ করতো না কি?
গাইজ, আনারা মাইয়া চান লাগতো না, এতের কলে মাইয়া নাই, বুঝছেন না?